আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে মাদানী কায়দা নিয়ে এসেছি, যেখানে সবক নম্বর তেরো আজকে আপনাদের সম্মুখে পড়ানো হবে। মাদানী কায়দার এক এক করে বারোটি সবক আপলোড করা হয়ে গিয়েছে, আপনারা দেখে না থাকলে দেখবেন। সাথে সাথে আম্মা পাড়ারও কিছু ক্লাস রয়েছে, নুরানি কায়দা ফুল কমপ্লিট রয়েছে, আপনারা না দেখে থাকলে অবশ্যই এগুলো দেখবেন। এই মাদানী কায়দা শেষ করে আবার আম্মা পাড়ায় চলে যাব। কয়েকটা সূরা বাকি আছে, ওগুলো ইনশাআল্লাহ বানান, রিডিং, তেলাওয়াত করে শেষ করব। তো চলুন দেরি না করে শুরু করি। দেখুন, সবক নম্বর হচ্ছে তেরো, যেখানে তাসদিদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, সবক নম্বর তেরোতে তাসদিদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো শুরু করার আগে আমরা এই তাসদিদের কিছু নিয়ম কানুন এগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখুন, তিন দাঁত বিশিষ্ট, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন দাঁত বিশিষ্ট ত্রিশূলের মতো একটা দেখতে, তাই না? এই চিহ্নকে তাসদিদ বলে। যে হরফে তাসদিদ হয় সেটাকে মুসাদ্দাদ বলে। এগুলো আপনারা মনে রাখবেন। এই যে মুসাদ্দাদ কাকে বলে? মুসাদ্দাদ হচ্ছে যে হরফের উপর তাসদিদ হবে সেটাকে আমরা কি বলবো? মুসাদ্দাদ বলবো। ওকে, আচ্ছা, এরপরে তাসদিদ যুক্ত হরফকে দুবার উচ্চারণ করতে হয়। তাসদিদ যুক্ত হরফকে দুইবার উচ্চারণ করতে হয়। কিভাবে? একবার তার পূর্ববর্তী মুতাহাররাক তথা হরকত বিশিষ্ট হরফের সাথে মিলিয়ে এবং দ্বিতীয়বার নিজ হরকতের ভিত্তিতে একটু থেমে। ঠিক আছে, তাহলে কি বুঝতে পারলাম যে তাসদিদযুক্ত হরফকে দুইবার উচ্চারণ করতে হয়, একবার তার পূর্ববর্তী মুতাহাররাক তথা হরকত বিশিষ্ট হরফের সাথে মিলিয়ে এবং দ্বিতীয়বার নিজ হরকতের ভিত্তিতে একটু থেমে। ঠিক আছে, এই হচ্ছে নিয়ম। আচ্ছা, এরপরে কি বলছে দেখুন, নুনে মুসাদ্দাদ, নুনে মুসাদ্দাদ ও মিমে মুসাদ্দাদ। ঠিক আছে, অর্থাৎ নুনে মুসাদ্দাদ কি? নুনের উপর যখন তাসদিদ থাকবে, মিমের উপর যখন তাসদিদ থাকবে তখন মিমে মুসাদ্দাদ। তাহলে নুনে মুসাদ্দাদ ও মিমে মুসাদ্দাদ সর্বদা কি হবে? গুন্না হবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। ঠিক আছে, নুনে মুসাদ্দাদ এবং মিমে মুসাদ্দাদের ক্ষেত্রে সর্বদা গুন্না হবে। এখন গুন্না কাকে বলা হয়? গুন্না বলা হয় নাকের ভিতর আওয়াজ নিয়ে যাওয়া, আর গুন্নার পরিমাণ হচ্ছে কি এক আলিফ সমপরিমাণ। তাহলে গুন্না কাকে বলা হয়? গুন্না বলা হয় নাকের ভিতর আওয়াজ নিয়ে যাওয়া, আর গুন্নার যে পরিমাণ, টানের পরিমাণ, সেটা হচ্ছে এক আলিফ। ঠিক আছে, এটা আপনারা মাথায় রাখবেন।
এরপরে যখন হুরুফে কলকলা, এই যে আমরা হুরুফে কলকলা পড়েছি, পূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন, ডাইরেক্ট এই ভিডিও দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে। তো কলকলার হরফ হচ্ছে পাঁচটি, ঠিক আছে, কুতুবু জাদ্দিন, কফ, ত, বা, জিম, দাল। এই যে পাঁচটি কলকলার হরফ, এই পাঁচটি কলকলার হরফ যদি মুসাদ্দাদ হয়, ঠিক আছে, মানে তাসদিদ যুক্ত হয়, তবে সেটাকে দৃঢ়তার সাথে, দৃঢ়তার সাথে মানে শক্তভাবে কি করতে হবে, উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তাহলে যখন হুরুফে কলকলা মুসাদ্দাদ হবে তখন সেটাকে শক্তভাবে উচ্চারণ করতে হবে। আচ্ছা, এরপরে প্রথম হরফ যদি মুতাহাররাক হয়, মানে হরকত বিশিষ্ট হয়, ঠিক আছে, দ্বিতীয় হরফ যদি সাকিন হয় এবং তৃতীয় হরফে যদি মুসাদ্দাদ হয়, কথাটা ভালো করে বুঝবেন, প্রথম হরফ হরকতওয়ালা, তারপরে দ্বিতীয় হরফ কি সাকিনওয়ালা, তারপরে তৃতীয় হরফের উপর এই তাসদিদ এসছে, ঠিক আছে, মুসাদ্দাদ হয়। তো অধিকাংশ ক্ষেত্রে, মানে সর্বদা নয়, অধিকাংশ ক্ষেত্রে সাকিন বর্ণ ছেড়ে দিয়ে কি করতে হয়, হরকত বিশিষ্ট হরফকে তাসদিদযুক্ত হরফের সাথে মিলিয়ে পড়তে হয়, ঠিক আছে। একটা উদাহরণ দেখালে বুঝতে পারবেন। যেমন ধরেন এই যে এখানে রয়েছে আপনার, এই যে এখানে দেখতে পাচ্ছেন আইন জবর আ বা তা যাবার বা তা মিম পেস্তুম আবাত্তুম আছে, কিন্তু এই জায়গায় দেখেন আমরা এইটাই পড়বো, অনেক সময় এইগুলা থাকে, হ্যাঁ, এই হরফটাই থাকে, আইন যাবার আ বা দাল জবর, এই যে দালের উপর দেখেন সাকিন এসছে, তাহলে প্রথম হরফ হচ্ছে হারকতওয়ালা, তারপরে সাকিনওয়ালা এসছে, তারপরে দেখেন তাসদিদওয়ালা, ঠিক আছে, এই যে তা এর উপরে তাসদিদ রয়েছে, তাহলে এখানে তাসদিদ হবে, এখানে তাসদিদ দেওয়া নাই তাই মানে হয়তো প্রিন্টিং মিস্টেক, এখানে তাসদিদ হবে, এই তায়ের উপর তাসদিদ হবে। তাহলে এখানে এই দালটাকে বাদ দিবেন, দিয়ে পড়বেন কি আইন জবর আ বা তা জবর বা তামিম পেস্তুম আবাত্তুম, ডাইরেক্ট তায়ের সঙ্গে বাইয়ের ঈদগাম ঘটাবেন, দালটাকে ছেড়ে দেবেন, ঠিক আছে। তাহলে এরকম হরফ আপনারা পাবেন। আচ্ছা, এটা পড়ার দরকার নেই। এবার আমরা এই নিয়ম কানুনের পরে আমরা ডাইরেক্ট পড়ায় চলে যাব, ঠিক আছে। তো প্রথমে দেখেন এই যে হামজা, প্রথমে কি রয়েছে হামজা, তারপরে তা রয়েছে, তো তায়ের উপর তাসদিদ রয়েছে, তাহলে এটা এইভাবে পড়বেন হামজা তা জবর আত তা জবর তা আত্মা, ঠিক আছে। তারপরে হামজা তাজের ইত তা জবর তা ইত্তা, তারপরে হামজা তা পেশ উত তা জবর তা উত্তা, তাহলে কি হলো আত্মা ইত্তা উত্তা, ওকে, এইভাবে পড়তে হবে। আচ্ছা, এরপরে হামজা তা ত জবর আত ত আত ত, তারপরে হামজা তজের ইত্ত, তাহলে হামজা তা পেশ উত ত জবর ত উত ত, ঠিক আছে। তাহলে এটা আপনারা পুর করে পড়বেন, এই যে ত কলকলার হরফ এবং শক্তভাবে পড়বেন, ঠিক আছে। আত্ম ইত্ত উত্ত, এইভাবে আপনারা পড়তে থাকবেন, ওকে।
আচ্ছা, এরপরে এই যে আজ্জা, ইজ্জা, উজ্জা, আজ্জা, ইজ্জা, উজ্জা। ওকে, আচ্ছা, এরপরে কি আছে? আজ্জা, এই যে জাল, এটা নরমভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে? জিহ্বার আগা আপনার উপরের সামনের দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আজ্জা, হ্যাঁ, জিভটা একটু বের করলেই এই উচ্চারণটা হয়ে যাবে, আজ্জা, ইজ্জা, তারপরে উজ্জা, ঠিক আছে? আজ্জা, ইজ্জা, উজ্জা, এইভাবে পড়বেন। আচ্ছা, এবার এইটা পড়বেন কি পুর করে, হ্যাঁ, এটা পুর করে পড়বেন কি আজ্জ, আজ্জ, ইজ্জ, তারপরে উজ্জ, হ্যাঁ, আজ্জ, ইজ্জ, উজ্জ। ওকে, এইভাবে পড়বেন। আচ্ছা, এরপরে আসসা, আস, হামজা সা জবর আসসা, ইসসা, উসসা, আসসা, ইসসা, উসসা। ওকে, এইভাবে পড়তে থাকবেন। আচ্ছা, এরপরে আসসা, হ্যাঁ, এই যে আসসা, ইসসা, উসসা, হ্যাঁ, এই যে হামজা সিন জবর আস, সিন জাবার সা, আসসা, হামজা সিনজের ইস, সিন জাবার সা, ইসসা, তারপরে হামজা সিন পেশ উস, সিন জাবার সা, উসসা, আসসা, ইসসা, উসসা, ঠিক আছে? এইভাবে পড়বেন আপনারা। আচ্ছা, এরপরে এই যে হামজা সদ জবর আস, সদ জবর স, আস, আস, পুর করে পড়বেন, মুখখানা গোল করে আস। তারপরে হামজা সজ্জের ইস, সদ জবর স, ইস, তারপরে হামজা সদ পেশ উস, সদ জবর স, উস। তাহলে কি হলো? আস, ইস, উস। ওকে, আচ্ছা, এরপরে হামজা দাল জবর আদ্দা, হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, ইদ্দা, হ্যাঁ, হামজা দাল জের ইদ, দাল জবর দা, ইদ্দা। তারপরে হামজা দাল পেশ উদ, দাল জবর দা, উদ্দা, আদ্দা, ইদ্দা, উদ্দা। ওকে, তারপরে আদ্দ, ইদ্দ, উদ্দ, ঠিক আছে? এই যে দদ পুর করে পড়বেন, হামজা দদ জবর আদ, দদ জবর দ, আদ্দ, হামজা দজ্জের ঈদ, দদ জবর দ, ইদ্দ, হামজা দদ পেশ উদ, দদ জবর দ, উদ্দ। হ্যাঁ, এইভাবে আপনারা পড়তে থাকবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে দেখুন, এই যে হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা, হামজা কাবজের ইক, কাব জবর কা, ইক্কা, হামজা কাপ পেশ উক, কাব জবর কা, উক্কা। তাহলে কি হলো? আক্কা, ইক্কা, উক্কা, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই যে হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক, হামজা কফজের ইক, কফ জবর ক, ইক ক, হামজা কফ পেশ উক, কফ জবর ক, উক ক। তাহলে আক, ইক, উক্কা, উক, ঠিক আছে? এইভাবে পড়তে থাকবেন।
আচ্ছা, এরপরে এই যে দেখতে পাচ্ছেন হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা, ঠিক আছে, আহ হা। তারপরে হামজা হাজের ইহ, হা জবর হা, ইহ হা। তারপরে হামজা হা পেশ উহ, হা জবর হা, উহ হা। হ্যাঁ, তাহলে আহা উহ, ইহ হা উহ হা, আহা ইহা উহ হা, এইভাবে পড়বেন। আচ্ছা, এরপরে হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা, এটা গলার মধ্য থেকে বের করবেন। তারপরে হামজা হা হাজের ইহ, হা জবর হা, ইহ হা। তারপরে হামজা হা পেশ উহ, হা জবর হা, উহ হা, আহা ইহা উহ হা, ঠিক আছে, এইভাবে পড়তে থাকবেন। আচ্ছা, এরপরে হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ আ আ, খুব সাবধানে উচ্চারণ করবেন। হামজা আইনজের ই আ, হ্যাঁ, আইন জবর আ, ই আ, হুম। তারপরে হামজা আইন পেশ ও আ, হ্যাঁ, আইন জবর আ, ও আ, তাহলে কি হলো? আ আ, হ্যাঁ, আ আ, তারপরে ই আ, তারপরে ও আ, হ্যাঁ, এইভাবে পড়বেন। তারপরে এটা হচ্ছে কি আক্ষ, হ্যাঁ, ইক্ষ, তারপরে উক্ষ, হ্যাঁ, আক্ষ, ইক্ষ, উক্ষ, হ্যাঁ, এইভাবে পড়বেন। আচ্ছা, এরপরে এই যে দেখতে পাচ্ছেন আব্বা, হ্যাঁ, আব্বা, তারপরে ইব্বা, উব্বা, আব্বা, ইব্বা, উব্বা, হ্যাঁ। আচ্ছা, এরপরে আম্মা, এই যে মিম মুসাদ্দাদ যদি হয় তাহলে কি গুন্না করতে হবে, আম্মা, তাহলে এটা গুন্না করে পড়বেন। তারপরে ইম্মা, তারপরে উম্মা, হ্যাঁ, আম্মা, ইম্মা, উম্মা, হ্যাঁ, এইভাবে পড়বেন। আচ্ছা, এরপরে আউয়া, হ্যাঁ, এই যে আউয়া, আউয়া, তারপরে ইউয়া, ইউয়া, তারপরে উওয়া, হ্যাঁ, উওয়া, ওকে, আউয়া, ইউয়া, উওয়া, ঠিক আছে। আচ্ছা, ওয়াওকে যখন বা করে পড়া হয় তাহলে এটা পড়বেন আব্বা, ইব্বা, উব্বা, বায়ের মতন করে যদি পড়েন তাও হবে। আচ্ছা, ওয়াও জের বি, এই যে ওয়াও যখন জের অবস্থায় থাকবে তখন সেটা বি উচ্চারণ করে পড়বেন, বাকি ওয়াও ওয়াই থাকবে। আউয়া, ইউয়া, উওয়া, এখন আপনারা এইভাবেই পড়বেন। আচ্ছা, এরপরে এই যে আফফা, আফফা, ইফফা, উফফা, হ্যাঁ, আফফা, ইফফা, উফফা, ঠিক আছে, এইভাবে পড়তে থাকবেন। তারপরে আল্লাহ, ইল্লা, উল্লাহ, আল্লাহ, ইল্লা, উল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আন্না, এই যে নুন মুসাদ্দাদ হলে কি গুন্না করতে হয়, আমরা পড়ে এলাম, তাহলে এখানে গুন্না করে পড়বেন। আন্না, ইন্না, উন্না, আন্না, ইন্না, উন্না, ঠিক আছে, এইভাবে পড়তে থাকবেন। আচ্ছা, এরপরে আর র, ইর র, উর র, আর র, ইর র, উর র, ঠিক আছে। আচ্ছা, এরপরে আজ্জা, আজ্জা, ইজ্জা, উজ্জা, আজ্জা, ইজ্জা, উজ্জা, ঠিক আছে, এইভাবে পড়তে থাকবেন। আচ্ছা, এরপরে আশা, এই যে আশা, হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা, ঈশা, উৎস, হ্যাঁ উৎসা, আশা, ঈশা, উৎসা, ঠিক আছে, এইভাবে পড়বেন। তারপরে আইয়া, ইয়া, উইয়া, ঠিক আছে, আইয়া, ইয়া, উইয়া, এইভাবে পড়বেন। আচ্ছা, তারপরে এই যে র বা জবর রব বাজের বি, রব্বি, আবার র বা জবর রব বা ইয়াজের বি, রব্বি। তাহলে এখানে হারকাতের জন্য কোনো টান হলো না, কিন্তু এখানে এই যে ইয়ার উপর সাকিন রয়েছে মানে ইয়া মাদ্দা, এই জন্য একালিপ এখানে টান হলো। ওকে, তাহলে র বা জবর রব বা ইয়াজের বি, রব্বি। আর এখানে দেখেন র বা জবর রব বাজের বি, হা খারাজের হি, রব্বি হি, এই যে হি, হা খারাজের হি, এটা হচ্ছে আলিফ, এই ইয়া মাদ্দার সমতুল্য। তাহলে এখানেও এক আলিফ টান হলো। তাহলে এখানে কি হলো? এটা হচ্ছে রব্বি, আর এটা রব্বি, আর এটা রব্বিহি, ঠিক আছে, এভাবে পড়বেন। তারপরে ইন্না, ইন্না, ইন্নি, তাহলে এখানে কি এই যে আলিফ মাদ্দার জন্য এক আলিফ টান হলো, আর এখানে ইয়া মাদ্দার জন্য এক আলিফ টান হলো, আর এখানে শুধু হারকাতের জন্য কোনো টান হলো না। তাহলে এটা পড়লাম আমরা কি ইন্না, ইন্না, ইন্নি, ঠিক আছে। তাহলে এখানে কি আলিফ মাদ্দার জন্য এক আলিফ টান হলো, আর এখানে ইয়া মাদ্দার জন্য এক আলিফ টান হলো, আর এখানে হারকাতের জন্য কোনো টান হলো না। এই জন্য আমরা কি বললাম ইন্না, ইন্না, ইন্নি, ঠিক আছে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। এরপরে এটা দেখুন, এই যে এখানে মিম নুন জার মিন নুন আলিফ জবর না, মিন্না, তারপরে মিম নুন জার মিন নুন ইয়া জার নি, মিন্নি, তারপরে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, তারপরে ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম মিম আলিফ জবর মা, ওয়ালাম মা, তারপরে হা বা জবর হাব, বা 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 জবর বা, বা জবর বা, হাব্বা বা, হাব্বা বা, ঠিক আছে। তারপরে আলিফ, আলিফ জবর আ, হা বা জবর হাব, বা জবর বা, আ হাব্বা, আ হাব্বা, হ্যাঁ, এইভাবে আপনারা পড়বেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে গেলে আবার সমস্যা আছে অনেক। তো পরবর্তী ভিডিও বাকিটুকু যেটুকু আছে, এই যে এখান থেকে শুরু করে এই পেজটা আছে, তো এটা পরের ভিডিওতে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।